হ্যালো বন্ধুরা, কম্পাস ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি কম্পাস হাসপাতালে গেলে অভিজ্ঞান দত্ত ভয় পেয়ে যায়, কারণ কম্পাস যেহেতু হাসপাতালে এসেছে সেহেতু সে জানে যে তার বাবা এই হাসপাতালেই আছে। তারপর অভিজ্ঞান দত্ত হাসপাতালে সব কিছু প্ল্যান করে নিজের মতো করে সাজিয়ে নেয়, যাতে কম্পাস তার বাবার কাছে কোনোভাবেই পৌঁছাতে না পারে। এরপর কম্পাস এসে তার বাবাকে তন্ন তন্ন করে হাসপাতালে খুঁজতে থাকে, কিন্তু অভিজ্ঞান দত্তের চক্রান্তের শিকার হয়ে কম্পাস তার বাবাকে কোনোভাবেই আর খুঁজে পায় না। এর মধ্যে অভিজ্ঞান দত্ত আড়ালে কম্পাসের বাবাকে নিয়ে হাসপাতাল থেকে ডাক্তারের অবাধ্য হয়ে বেরিয়ে যায়। এদিকে হাসপাতালের বাইরে গাড়ি রেডি থাকে। অভিজ্ঞান দত্ত কম্পাসের বাবাকে হাসপাতাল থেকে বেরিয়ে এনে গাড়িতে তোলে, কিন্তু কম্পাস কোনোভাবেই টের পেয়ে যায়। কম্পাসের আর বুঝতে বাকি থাকে না তার বাবাকে এই হাসপাতাল থেকে সরিয়ে ফেলা হয়েছে। এরপর কম্পাস ছুটে হাসপাতাল থেকে বেরিয়ে আসে। এরপর দেখতে পায় কিছু লোক একটা রুগীকে স্ট্রেচারে করে পুলিশের গাড়িতে তুলছে। কম্পাসের আর বুঝতে বাকি থাকে না ওটাই তার বাবা। সে ছুটে যেতে চায় গাড়ির কাছে, কিন্তু ততক্ষণে অভিজ্ঞান দত্ত কম্পাসের বাবাকে গাড়িতে তুলে নেয়। এরপর গাড়িতে স্টার্ট দিতে যাওয়ার সময় কম্পাস গিয়ে অভিজ্ঞান দত্তের হাত চেপে ধরে আর বলে, তোমার খেলা শেষ দাদু, তুমি আর পারবে না দাদু আমার বাবাকে নিয়ে পালাতে, তোমার খেলা শেষ দাদু। এই বলে অভিজ্ঞান দত্তকে কম্পাস আচ্ছা মতো শায়েস্তা করে। অভিজ্ঞান দত্তকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তার বাবাকে ধরে ডাক্তারকে ডাকতে থাকে তার বাবাকে হাসপাতালে আবার ভর্তি করার জন্য। তো বন্ধুলার, তোমরাও এটাই চাও তো যে কম্পাস যেন অভিজ্ঞান দত্তকে আচ্ছা মতো ধুলাই করে এবং তার বাবাকে খুঁজে বের করে? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।